এই শীতে পাতা ঝরার আগেই খসে যাবে আমাদের পালক ও পাখনা। বরফ যেন পাহাড়, বুক জুড়ে শীতল ঝর্ণা। মাটিতে মুখ গুজে হেঁটে যাবে জলের শিকড়। রক্তাভ প্রভাতের উষ্ণাঞ্জলি। তুমি কাছে এসে দাঁড়াও, পাতায় পাতায় তোমার মাদুর বিছানো আমার রক্তে ভিজে। এবার পাতা ঝরার আগে আমরা ঝরে যাব আর্দ্রতার পরাগায়নে, নিষিক্ত ভ্রূণে, জলজ সঙ্গমে। আমাদের মিলনে উঠবে শালিকের তান, রাত্রির নাভি, শাখামূল। এই কুয়াশায় চলো ঝরে যাব বিপ্রতীপ বাদ্যে, মাটিতে পাতার স্লোগানে, যেন ঘুমন্ত শস্য বীজ এই মরা নদী। আমাদের পরস্পরের চিন্তা ও চিকিৎসায় আমরা উল্টো হয়ে হাঁটছি। আমাদের মুখ এঁকে গেছে বালিতে, আমাদের আঙুলে বাতাসের মর্মর, ক্লান্তি ও ঘুম।